হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর, অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিচ্ছি আলু মাখবো বলে। আর ভাতটা ফেনা চলে আসে, তারপরে এদিকে পাঁপড়গুলো ভেজে নিয়েছি। ডাল করবো তো, সকাল থেকে মন মেজাজটা খারাপ হয়েছে, ডাক্তারের কাছে গেলাম, শরীরটা ভালো নয়, এতগুলো টাকা একবারে বেরিয়ে গেল না। সাধারণ মানুষের মধ্যবিত্তদের খুবই কষ্ট হয়। তারপরে মাস গেলে স্যালারি হয়, এর মধ্যে আমাদের চলতে হয়। তারপরে এখানে ডালটা হয়ে গেলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে কোয়াশ আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করব। ভেবেছিলাম ঘুরতে যাব, তো সকালবেলায় তো গিয়ে তো মন খারাপ হলো, আর কি ঘুরতে যাব আর। তারপরে এখানে একটু লবণ দিয়ে দিলাম, হলুদটা পরে দিব। হলুদটা দিলে কি লেগে লেগে যায় তো, তো ঢাকা দিয়ে আমি হালকা সুন্দর করে ভেজে নেবো। তারপরে এখানে পেঁয়াজ, আদা, জিরা, লঙ্কা বেটে নিয়েছি, একটু জল দিয়ে দিয়ে দেবো, তাহলে কষাতে কষাতে জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। পরে আর অত জল দিতে হবে না। এই চিন্তা চিন্তা তেলটাও বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, এতটা তেল আমরা খাই না। তো যাই হোক, এখানে কষানো হয়ে গেছে সুন্দর করে, একটা সেন্টও বাড়িয়ে বেরিয়ে গেছে। তারপরে সামান্য পরিমাণে জল দিব, একটু শুকনো শুকনোই করব, তার জন্য অল্প জল দিয়ে দিয়েছি। তারপরে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখানে তেল দিয়ে দিয়েছি, আর আলুটা মেখে নিয়েছি আমি আলাদা করে আগে। শুকনো লঙ্কা পেঁয়াজটা ভেজে নিয়ে উঠে নিয়েছিলাম, ওটাই ভেজে নিয়েছি, মেখে নিয়েছি। তারপরে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে তেলের মধ্যে ফ্রাই করছি। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে লাইক করে জানিও, আর ভালো লাগলে শেয়ার।